আসসালামু আলাইকুম, Talha আইটির পক্ষ থেকে আপনাদেরকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। আর আজকের এপিসোডে আমরা দেখব যে আপনার কাছে এরকমের সতেরো ডিজিটের, এই যেখানে সতেরো ডিজিট রয়েছে, এই সতেরো ডিজিটের একটা জন্ম নিবন্ধন রয়েছে ডিজিটালকৃত অথবা হাতে লেখা, সেটা অনলাইনে আছে কি না সেটা কীভাবে চেক করবেন যে আপনার এনআইডি কার্ড করার জন্য অথবা আপনার ব্যবহারের জন্য, সেটা দেখাবো আজকের এই ছোটো ভিডিওতে। চলুন শুরু করা যাক। সেজন্য আপনি মোবাইল অথবা কম্পিউটার যে কোনো একটা ডিভাইস দিয়ে আপনি দেখতে পারবেন। সেজন্য আপনি একটা ব্রাউজারে চলে যাবেন। যেমন আমি এখন মজিলা ফায়ারফক্সে চলে গেলাম এবং গুগল প্রেস করে নিলাম। আর এইটার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তারপর আমি এখান থেকে লিখব B E verify E verify B D risk B D, এই কথাটা আমি লিখবো। লেখার পর ইন্টার প্রেস করে দিব। ইন্টার প্রেস করার সাথে সাথে একদম প্রথম দিকে যেই ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটটাতে আমরা প্রবেশ করে নিব। প্রবেশ করার পরে আমাদের সামনে এরকম ওয়েবসাইটটা দেখা যাবে। তখন আপনি এখান থেকে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, সেখানে আপনার যে সতেরো ডিজিটটা রয়েছে জন্ম নিবন্ধনের এখানের, সেই সতেরো ডিজিটটা কিন্তু আপনি এখানে বসাবেন। আমরা একটু যদি বসাই, সতেরো ডিজিট বসানো বসানো শেষ হলে তারপর আমরা নিচের দিকে ডেট অফ বার্থ বসাবো। প্রথমেই আমাদের যেটা বসাতে হবে, এখানে কিন্তু স্যাম্পল দেওয়া আছে, মানে উদাহরণস্বরূপ দেখা দেওয়া আছে। প্রথমে আমরা এখান থেকে জন্মসালটা বসাবো। আমরা সেটা বসানোর জন্য এখান থেকে আপনি ক্লিক করে বসাতে পারেন, এই যেভাবে ক্লিক করে আপনি বসাতে পারেন, তাতে আপনার অনেক সময়ের প্রয়োজন হবে। সেজন্য আপনি কিবোর্ড থেকে এইভাবে আমরা প্রথমে সালটা, তারপর এভাবে মাইনাস চিহ্ন দিয়ে দিব এবং তারপরে দিব আমাদের যে মাসটা আছে সেটা, এবং তারপর ডেটটা দেওয়ার পর আমরা একটু বাহিরে ক্লিক করে নিব, এই যে এটার বাহিরে ক্লিক করে নিব। তারপর এগুলো একটু ভালোভাবে চেক করে নিব যে আসলে ঠিক আছে কিনা। তারপর নিচের দিকে একটা ক্যাপচা কোড দেখতে পাবেন, সেখানে আপনি এখানে যোগ বিয়োগ যেটাই পান না কেন সেটা আপনার যোগ বিয়োগ করে এখানে টোটালটা বসাবেন। এই যে দেখেন এখানে কিন্তু সমান সমান চিহ্ন আছে, হ্যাঁ সেটা বসিয়ে দেবেন। এখন আমরা সেটা বসালাম। বসানোর পরে নিচের দিকে পাবেন সার্চ এবং ক্লিয়ার। আমরা সার্চ অপশনে ক্লিক করব, আর যদি ক্লিয়ারে ক্লিক করি সবগুলো ক্লিয়ার হয়ে যাবে। তারপর আমরা সার্চ মেনুতে ক্লিক করে নিলাম। সার্চ মেনুতে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, আপনার একটু অপেক্ষা করার পরেই চলে আসবে। এই যে তখন এইভাবে আপনি আপনার জন্মনিবন্ধন দেখতে পাবেন। এইটা পাবেন আর তো যেখানে জন্ম নিবন্ধনটা করা হয়েছে অফিসের নামটা, তারপর এখানে ডেট অফ বার্থ, তারপর এখান থেকে সেক্স, আর এখান থেকে একটা কিউআর কোড পাবেন, যেটা স্ক্যান করলে আপনি এই লিঙ্কটাতে চলে যেতে পারবেন আর কি, এই কিউআর কোডটার মাধ্যমে। আর এখানে নাম, পিতার নাম, মাতার নাম সব ডিটেলস আপনি দেখতে পাবেন। এই জন্ম নিবন্ধনের যে অনলাইন কপিটা সেটা কিন্তু আপনার আইডি কার্ড করার ক্ষেত্রে লাগবে। চাই সেটা আপনি গণভোটার হন অথবা অনলাইনের মাধ্যমে আইডি কার্ডের আবেদন করেন, দুইটার সময় কিন্তু আপনাকে এই অনলাইন কপিটা নিয়ে নিতে হবে এই এনআইডি কার্ডের জন্য। এটার জন্য আমি আপনাদেরকে এটা দেখিয়ে দিলাম এবং পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো যে আপনি কীভাবে অনলাইনের মাধ্যমে এনআইডির জন্য আবেদন করতে পারেন বাসায় বসে, সেটা দেখাবো পরবর্তী ভিডিওতে। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন ওই ভিডিওটা নিয়ে যেটা এনআইডি কার্ডের জন্য প্রয়োজনীয়। তাছাড়া আস্তে আস্তে সবগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনার কোনো বুঝতে সমস্যা হয় কমেন্টসে জানাতে পারেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।